আমাদের সমাজের অগাছাগুলো পরিষ্কার করার জন্য দয়া করে মেহরবানি করে আমার মুর্শিদ এমদাদুল হক মাইজভাণ্ডারী আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভাণ্ডারী শাহ এমদাদীয়া মঙ্গলখালী খেদমত কমিটি দিয়েছেন।
চট্টগ্রামের রাউজানে আউলাদ রসুল সাজ্জাদা অনুসীনের দরবারে গাউসুল আজম আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারের নির্দেশে ও নায়েবী সাজ্জাদা নশীন সৈয়দ এরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভাণ্ডারী শাহ এমদাদীয়া মঙ্গলখালী শাখার মাসিক তরিকত ও বাৎসরিক সাংগঠনিক মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
পরবর্তীতে একটা কাফেলা ফারুক আজমের দরবারে এসে যখন উপস্থিত হলেন তখন বলছেন, আপনি আমাদেরকে বাঁচিয়েছেন। সুবহানাল্লাহ। শিরক হবে নাকি? আকীদাকে ঠিক করতে হবে, মজবুত করতে হবে, তাইলে আপনার নামাজ, তাইলে আপনার রোজা, তাইলে আপনার হজ, তাইলে আপনার যাকাত সবকিছু ঠিক থাকবে। এটা আজকে খুতবার আলোচনার প্রথম আয়াত, এটা জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব যেখানে কোনো সন্দেহ নেই। এই বিষয়ে আমার ভাই মাওলানা নুরুল আলম আরমান উনি আলোচনা করেছেন।
মঙ্গলবার রাতে শাখার সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কার্যকরী সংসদের দারুত তালিমের প্রতিনিধি মাওলানা সালাউদ্দিন কাদেরী।
মা বাবার অবাধ্য হয়, বাধ্য হবে, সে যদি সমাজের জন্য ক্ষতিকর হয় সে সমাজের জন্য মূল্যবান হবে, ঠিক কিনা? সেজন্য আমাদের সমাজের অগাছাগুলো পরিষ্কার করার জন্য, সমাজের জঞ্জালগুলো পরিষ্কার করার জন্য, ময়লাগুলো পরিষ্কার করার জন্য দয়া করে মেহরবানি করে আমার মুর্শিদ এমদাদুল হক মাইজভাণ্ডারী আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভাণ্ডারী শাহ এমদাদীয়া মঙ্গলখালী খেদমত কমিটি দিয়েছেন। তাহলে আমাদের এই শাখার মধ্যে ভর্তি হতে হবে কিনা? এই শাখার মধ্যে ভর্তি হলে আমাদের লাভ হবে কিনা? লাভ হবে। কিভাবে লাভ হবে? এই শাখার মাধ্যমে যদি মুর্শিদ এমদাদুল হক মাইজভাণ্ডারীর নূরানি কদমে যান, মুর্শিদ এমদাদুল হক মাইজভাণ্ডারী আপনাকে এমন একটা মন্ত্র দিবেন যে মন্ত্রের মাধ্যমে আপনি নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহ এবং রসুলের পথের মধ্যে কি করতে পারবেন।
মাহফিলে বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, সহ সভাপতি শরীফ কুম্বানি শফি, সাধারণ সম্পাদক শফিকুল আলম সুমন, প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, পূর্ব রাউজানের কিফায়তনগর শাখার দারুত তালিম মাওলানা নুরুল আলম, দলিলাবাদ শাখার সহসভাপতি সেলিম উদ্দিন, মোহাম্মদ রাশেদ, জসিম উদ্দিন, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ রফিক, মোহাম্মদ আলী শাহ আলম সহ অনেকে।
শেষে জিকিরে সেমা পরিবেশন করেন মাইজভাণ্ডারী প্রেমের তরী শিল্পী মোহাম্মদ নাসির উদ্দিন।
ছাত্রদেরকে মসজিদের পক্ষ থেকে আমরা উপজেলার সহায়তায় অত্র এলাকার ইয়ং ছেলেদের নিয়ে স্কুলের সকল ছাত্র ছাত্রীদেরকে ব্লাড গ্রুপিং করা হয়েছে বিনামূল্যে এবং স্বেচ্ছায় রক্তদান হয়েছে। ওই রক্ত রোগী যার দরকার, যে যেমন তেমন রোগ হোক, যার যেরকম গ্রুপ মিলে আমরা রেড ক্রিসেন্টের সাহায্য নিয়ে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.